বাংলা সাজেশন থেকে তোমাদের সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে, তোমরা পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার পর মিলিয়ে নিতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা ভাবো বাংলা অনেক সহজ, বাংলা কোনো রকমে পড়ে গেলেই হবে, তুমি মার্ক পেয়ে যাবা। আসলে এই ধারণাটা ভুল, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলা ইংরেজি এই দুইটা বিষয়ে কিন্তু তারা নাম্বার কম পায়। সো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই বাংলাটাকে গুরুত্ব দিবা। আজকে আমরা তোমাদেরকে একটা গাইডলাইন দিব এবং বাংলা কোন কোন টপিক পড়লে তোমার কোয়েশ্চেন কমন থাকবে সেই বিষয়টি আমি তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা অনেক দিন থেকে আমাকে বলছো একটা চূড়ান্ত সাজেশন দেওয়ার জন্য। তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের হাতে তো আর বেশি সময় নেই, এই টপিকগুলো পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। সো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমরা বাংলার ফাইনাল সাজেশনটা দেখব। মূলত এখানে কি কি আছে চলো আমরা একটু দেখে নিচ্ছি। এই সাজেশন থেকেই তোমাদের আশা করি সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে। সো প্রিয় শিক্ষার্থী, প্রথমত আমরা রেখেছি দেখো বাংলা গদ্য পদ্য, এটা কোন পার্ট? এটা বাংলা প্রথম পত্রের কিন্তু অংশ, তাই না? সো সেক্ষেত্রে বাংলা প্রথম পত্র থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে। তার আগে আমরা জেনে নিই বাংলা কোন কোন বিভাগে থাকছে। বাংলা তোমাদের মানবিক বিভাগে পঁচিশ মার্ক থাকবে, কমার্স বিভাগে বিশ মার্ক থাকবে এবং সায়েন্স বিভাগে তুমি চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা দেখাতে পারো, সেখানে তোমার পঁচিশ মার্ক থাকছে। তাহলে বাংলার কিন্তু প্রত্যেকটা বিভাগে থাকছে। সো প্রত্যেকটা বিভাগের স্টুডেন্টদের জন্য আজকের এই ক্লাসটা গুরুত্বপূর্ণ, তোমরা এই টপিকগুলো ফলো করবা তাহলেই হবে। প্রথমত বাংলা ফার্স্ট পেপার থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে গদ্য এবং পদ্য, এখান থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে। এখন প্রশ্ন হচ্ছে গদ্য পদ্য তোমাদের কোথা থেকে আসবে? শর্ট সিলেবাস থেকে আসবে এবং ইম্পর্টেন্ট গদ্য পদ্য থেকেই কিন্তু তোমাদের কোয়েশ্চেন থাকে। তোমরা যারা আমাদের প্রাইভেট ব্যাচের, সো তারা আমাদের ইম্পর্টেন্ট যেই গদ্য পদ্য আমরা দিয়েছি সেগুলো পড়লেই হবে, এখান থেকে কোয়েশ্চেন থাকবে। নাটক এবং উপন্যাস থেকে কোয়েশ্চেন থাকবে। তাহলে ফার্স্ট পেপার থেকে তোমাদের ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আটটা, নয়টা, দশটা এমন হতে পারে, আবার বেশিও থাকতে পারে, বলা যায় না। সুতরাং ফার্স্ট পেপারকে অবহেলা করা যাবে না, একটু ভালোভাবে পড়তে হবে। অবশ্যই কিছু কিছু লেখক আছে, লেখকের পরিচিতি পড়তে হবে, লেখক পরিচিতি থেকে আসবে, পাশাপাশি তোমাদের টপিকগুলো থেকে কিন্তু আসবে। এবং কবিতা যখন পড়বা, কবিতার লাইন বাই লাইন পড়ার চেষ্টা করবা, কারণ কবিতার লাইন এর ভিতর থেকেই কিন্তু কোয়েশ্চেন চলে আসতে পারে, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দিয়ে তোমরা অবশ্যই গদ্যপদ্য, নাটক, উপন্যাস শিখে ফেলবা। এখন যে পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এবং এই বাংলা দ্বিতীয় পত্রটা একটু কঠিন হয়। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এই বাংলা দ্বিতীয় পত্রেই নাম্বার কম পায়। সো আমরা প্রথমত বাংলা দ্বিতীয় পত্রকে দুইটা ভাগে আমরা ভাগ করছি, একটা হচ্ছে মুখস্থ পার্ট আর একটা হচ্ছে তোমার বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? সো মুখস্থ পার্ট হচ্ছে যেগুলো, তা হচ্ছে সমার্থক শব্দ, বাংলা বানান, ভাগ দ্বারা বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ। তোমরা অবশ্যই বেশি গুরুত্ব দিবা বা বাগধারা এবং হচ্ছে বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, এই তিনটা টপিক থেকে বেশি কোশ্চেন আসতে পারে। আর বাকি যে সমার্থক শব্দ, বানান এবং হচ্ছে বিপরীত শব্দ, এগুলোও পড়ে যাবা, এগুলো থেকেও কমন থাকতে পারে। মেমোরাইজিং পার্ট থেকে তোমার কিন্তু পাঁচ থেকে ছয়টা কোশ্চেন কমন থাকতে পারে। পাঁচ থেকে ছয়টা কোশ্চেন কিন্তু মেমোরাইজিং পার্ট থেকে চলে আসতে পারে, বলা যায় না। এবং এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। আর আমি সাজেস্ট করব তোমরা বাগধারা তোমাদের যে বই আছে বই থেকে পড়বা, ইম্পর্টেন্ট বাগধারাগুলো পড়বা এবং তোমরা বাগধারার দেখবা বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের যে বাগধারাগুলো আসছে, বাক্য সংকোচনগুলো আসছে, সেগুলো একটু বেশি গুরুত্ব দিবে। অর্থাৎ মেমোরাইজিং পার্ট পড়ার ক্ষেত্রে তোমরা অবশ্যই কী করবা, বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছিল বিভিন্ন ইউনিভার্সিটির সাত কলেজ, সো সেগুলো তোমরা একটু বেশি গুরুত্ব দিবা, সেখান থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এবার আসি আমরা ব্যাকরণ পার্টের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাস। সমাস থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন থাকবে। আমাদের কিন্তু প্রাইভেট ব্যাচে দুইটি ক্লাস আছে সমাসের উপর। কারক থেকে থাকবে, কারক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন থাকতে পারে। সো কারকটা একটু ভালোভাবে পড়ে যাবা। সো কারকের জন্য কিন্তু আমাদের একটি ক্লাস আছে, একটি ক্লাস করলে কারক কিন্তু তোমার কাছে সবচেয়ে সহজ মনে হবে। এগুলো কিন্তু বুঝে বুঝে পড়তে হয়, আর উদাহরণগুলো কিন্তু এলোমেলো করে দিতে পারে, তারা নিজেরা একটা উদাহরণ মেক করে দিতে পারে। সো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই বুঝতে হবে, না বুঝলে তোমার কিন্তু হবে না। এরপর আসি সন্ধি থেকে থাকবে, সন্ধি থেকে তোমাদের কোয়েশ্চেনগুলো থাকবে, তারপরে শব্দ থেকে থাকবে তৎসম শব্দ, তারপরে তোমাদের ফরাসি শব্দ, আরবি শব্দ, এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। আমরা কিন্তু ট্রিপস অ্যান্ড টেকনিকের মাধ্যমে কিন্তু এই শব্দগুলো শিখিয়েছি আমাদের প্রাইভেট ব্যাচে, জাস্ট একটি ক্লাস করলেই হবে। ওকে, সো ধ্বনি পরিবর্তন এটা সবাই স্কিপ করে, কারণ এটা তারা বুঝে না। তবে ধ্বনি পরিবর্তন একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, নাইনটি পার্সেন্ট বলা যেতে পারে। শব্দ থেকে তো আসতেই পারে। সো প্রিয় শিক্ষার্থী, এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। পদটা তোমরা একটু পড়ে যাবা। উপসর্গ খুবই ইম্পর্টেন্ট, উপসর্গ থেকে থাকবে খাঁটি বাংলা উপসর্গ একটু ভালোভাবে পড়বা। খাঁটি বাংলা উপসর্গ তো টেকনিক তোমাদেরকে আমি শিখিয়েছি, ইতি, অনা, অঘারাম, পাতিহাস, সুফিয়ান, উনকত, নিভর, অ, অজা, আব আর কুয়াশা। সো প্রিয় শিক্ষার্থী, কত সুন্দর টেকনিকে তোমাদেরকে কিন্তু আমরা আমাদের ক্লাসগুলো নিয়েছি। সো জাস্ট তোমরা উপসর্গের একটা ক্লাস করলে হবে, সেই ক্লাসে কিন্তু টেকনিকের মাধ্যমে সব শেখানো আছে। সো এরপর আসি বিরাম চিহ্ন থেকে থাকতে পারে, প্রকৃতি প্রত্যয় থেকে থাকতে পারে। সো তোমরা একটু ভালোভাবে দেখে নিবা, এগুলো বুঝতে হবে। বাক্য প্রকরণ থেকে থাকে, বাক্য প্রকরণটা একটু ভালোভাবে পড়বা। সো আমি কিন্তু দেখো থ্রি স্টার দিয়েছি, যে যে টপিকগুলো এগুলো একটু বেশি ভালোভাবে পড়বা, এখান থেকে তোমাদের কোয়েশ্চেনগুলো থাকবে ইনশাল্লাহ। আর মেমোরাইজিং পার্টটা তোমরা এখন থেকে পড়তে থাকো, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা। আর এইখানে দেখো যতগুলো আমি টপিক লিখেছি, এগারো নম্বর তো আছে, বারো নম্বরও আছে, তেরো নম্বরও আছে, এগারো নম্বর শুদ্ধ বানান, শুদ্ধ উচ্চারণ, বচন, লিঙ্গ, এগুলো পড়ে যাবা, ঠিক আছে? সো এই যে টপিকগুলো লিখেছি, চোদ্দোটা টপিক লিখেছি, তারপরে হচ্ছে এখানে দেখো মেমোরাইজিং পার্টে অনেকগুলো টপিক আছে, তাই না? সো তোমরা যে কাজটা করবা, এগুলো বুঝে বুঝে পড়ার পর তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু ভালোভাবে পড়বা, কারণ ওইখান থেকে কমন আসার সম্ভাবনাটা অনেক বেশি। ওগুলো গুরুত্বপূর্ণ, ওগুলো ভালোভাবে পড়তে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী যেগুলোই আছে, সাত কলেজ, সবগুলোর কোয়েশ্চেন তোমাদের পড়ে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ বাংলায় তুমি সর্বোচ্চ মার্ক পাবা এবং বাংলা কিন্তু বুঝে বুঝে পড়তে হবে, না হলে কিন্তু তুমি মার্ক উঠাতে পারবা না। তোমরা যারা মানবিক ইউনিটে আছো পঁচিশ মার্ক বাংলা, তাহলে দেখো বাংলাটা কতটা গুরুত্বপূর্ণ, বাংলা একটু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? আর তোমরা যারা এখনও চিন্তিত আছো, এই যে বাংলা বুঝতে পারতেছো না, ইংরেজি বোঝো না, অন্যান্য বিষয়গুলো এখনও ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারছো না, তাদের জন্য কিন্তু গুড নিউজ আছে। তোমরা জানো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ আছে। ওকে, সো এই শেষ সময় তুমি আমাদের ক্লাসগুলো করে টপিকগুলো বুঝে ইনশাল্লাহ তুমি কিন্তু চান্স পেতে পারো। আর তোমাদের জন্য আমাদের মডেল টেস্টও আছে, আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও প্রস্তুতি শুরু করোনি, যারা প্রস্তুতি নিচ্ছ বাট মনে হচ্ছে যে না তোমার আসলে আরও বেশি পড়া দরকার, ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়া দরকার, একটু টেকনিকে পড়া দরকার, তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচটা তোমাদের জন্য কিন্তু পারফেক্ট। সো আমরা এখন দেখব বিজ্ঞান মানবিক কমার্স ইউনিটে যে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে সেটা সম্পর্কে তোমাদেরকে জানাবো। এখানে কিন্তু ডিসকাউন্ট রয়েছে তিনশো টাকা। সো তোমরা কিন্তু এই সুযোগটি হাতছানি করবা না আমি আশা করি, এবং আমাদের মডেল টেস্টেও কিন্তু যুক্ত হতে পারবা। চলো আমরা একটু দেখে নিচ্ছি। সো আমরা প্রথমে দেখব মানবিক ইউনিটে কি কি থাকছে, কেন এই ক্লাসগুলো করলেই তোমার জন্য এনাফ, ঠিক আছে? সো মানবিক ইউনিটে দেখো আমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয়ে বিশটা করে ক্লাস পাবা এবং এক একটা ক্লাস দেড় থেকে দুই ঘন্টা করে, এবং ক্লাসগুলো খুব সুন্দরভাবে বোঝানো আছে। সো তুমি ক্লাসগুলো এখন সুন্দরভাবে করে ফেললে এই ক্লাসগুলো আবার লেকচার শিট পাবা, এগুলো যদি পড়ে ফেলো ইনশাল্লাহ এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা, আর এখান থেকেই তুমি প্রস্তুতি নিয়ে তুমি চান্স পেয়ে যাবা। তোমরা জানো আমরা সাত কলেজ নিয়ে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছি এবং সাত কলেজে কিন্তু এই পর্যন্ত আমাদের চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে এই প্রাইভেট ব্যাচগুলো করে, তাই না? সো সেই ক্ষেত্রে সাত কলেজে কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে। সো সেই ক্ষেত্রে আশা করি এই বছরও আমাদের সকল স্টুডেন্ট চান্স পাবা। জাস্ট আমাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা। এখন কিন্তু তোমরা ভর্তি হতে পারবা। কোর্স ফি আমাদের পনেরোশো টাকা ছিল, সো তোমাদের জন্য এখন শেষ মুহূর্তে আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বারোশো টাকায় তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? দেন আমরা আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটের প্রত্যেকটা বিষয় অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, বাংলা প্রতিটা বিষয় বিশটি করে ক্লাস পাচ্ছ, একশো বিশটা পাচ্ছ, প্রত্যেকটা ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাচ্ছ এবং ক্লাসগুলো খুবই ইফেক্টিভ, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ানো আছে। ইনশাল্লাহ এই ক্লাসগুলো করে এবং লেকচার শিটগুলো পড়ে তুমিও চান্স পেয়ে যাবা। সো কোর্স ফি আমাদের হচ্ছিল হচ্ছে দুই হাজার টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট আছে, সতেরোশো টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হতে এই নাম্বারে আজই যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও, আজকে থেকে ক্লাস শুরু করে দাও। ওকে, সো এরপর আসি আমরা কমার্স ইউনিট। কমার্স ইউনিটে দেখো আমাদের প্রতিটা বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং প্রত্যেকটা বিষয়ে বিশটা করে ক্লাস আছে এবং ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাবা। সো ক্লাসগুলো খুবই ইফেক্টিভ, ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়ে কিন্তু ক্লাসগুলো নেওয়া আছে। সো তোমরা ভর্তি হতে পারবে। এখন কিন্তু আঠারোশো টাকা ছিল আমাদের, বাট হচ্ছে কোর্স ফি এখন পনেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবা। সময় হাতে বেশি নেই, সুতরাং ভর্তি হয়ে যাও। দেন তোমরা যারা মডেল টেস্ট দিতে চাচ্ছ, শুধু এক্সাম ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচেও যুক্ত হতে পারো। আমাদের এক্সাম ব্যাচে তিরিশটা মডেল টেস্ট থাকবে। এটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের, এখানে একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবন্টনের আলোকে কোশ্চেনগুলো থাকবে, ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে। তুমি জাস্ট পরীক্ষা দিবা এবং নিজেকে যাচাই করবা তোমার কত মার্ক হয়েছে, যেগুলো ভুল হয়েছে সেগুলো পড়বা, এখান থেকে কমন থাকতে পারে। সো এটা হচ্ছে জাস্ট এক্সাম ব্যাচ। সো এখানে কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। যারা আমাদের ক্লাসের কোর্সও যুক্ত হবে, এক্সাম ব্যাচে যুক্ত হবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। দেন আসি আমরা কমার্স ইউনিটে, কিন্তু আমাদের তিরিশটি মডেল টেস্ট থাকছে এবং হচ্ছে ছত্রিশশো প্রশ্ন থাকছে। প্রত্যেকটা মডেল টেস্টে একশোটা করে কোশ্চেন থাকবে কিন্তু। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবার এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে, যারা ফিনান্স অথবা মার্কেটিংয়ের আছে তাদের জন্য আবার এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে। সো সেক্ষেত্রে তোমরা যে ফিনান্স অথবা মার্কেটিংয়ে যে কোনো একটা দাগাতে পারবা, ঠিক আছে। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোর্স ফি আমরা রেখেছি পাঁচশো টাকা। যারা আমাদের মেইন ব্যাচ অর্থাৎ ক্লাসের ব্যাচ এবং মডেল টেস্ট দুইটাতেই ভর্তি হতে চাও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। দেন এরপর আসি আমরা মানবিক ইউনিটেরও কিন্তু তিরিশটা মডেল টেস্ট, প্রায় তিন হাজার প্রশ্ন থাকবে এবং হচ্ছে শেষ মুহূর্তে এটা তোমাদের জন্য সেরা মডেল টেস্ট, তুমি চাইলে যুক্ত হতে পারো। কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থী, হাতে গোনা আর কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন যারা সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কাটাবে, যারা খুব ভালোভাবে পড়বে, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বে, তারাই চান্স পাবে। যারা হচ্ছে সব পড়তে চাবে, হযবরল বুঝতেছে না কোথায় থেকে আসবে, তারা কিন্তু চান্স পাবে না। আমি অনেক স্টুডেন্ট দেখেছি অনেক বেশি পড়েছে বাট চান্স পায় নাই, কারণ সে মনে রাখতে পারে নাই, সে টেকনিকে পড়ে নাই এবং হচ্ছে সে ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে বেশি গুরুত্ব দিয়ে পড়ে নাই। সো যার কারণে কিন্তু তার চান্স হয় না। আর আমি অনেক স্টুডেন্টও দেখেছি যারা খুব কম সময়ের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে চান্স পেয়ে যায়। সো ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। প্রিয় শিক্ষার্থী, জাস্ট আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ দেখবা তোমারও চান্স হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আর কোন টপিকের উপর তুমি ক্লাস চাচ্ছ সে বিষয়টি আমাকে কমেন্টে জানাও, আর ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।